জেনারেল লাইনে যে অনার্স আছে, আমাদের মাদ্রাসা লাইনে ওই অনার্স ক্লাসে গিয়ে এই হেদায়েত গ্রন্থটি করানো হয়। এই হেদায়েত গ্রন্থটি প্রথম খণ্ডের 95 পৃষ্ঠার মধ্যে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেন এই যাকাত কাদের উপরে ওয়াজিব, কাদেরকে দেওয়া হবে সেটা আমরা আয়াত দিয়ে হাদিস দিয়ে পরে প্রমাণ করব। এখন আমরা জানছি হাদিস দিয়ে এবং কিতাবের দলিল দ্বারা কাদের উপরে যাকাত ওয়াজিব। হেদায়েত গ্রন্থের প্রথম খণ্ডের 95 নং পৃষ্ঠার মধ্যে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি বলেন, আয-যাকাতু ওয়াজিবাতুন আলাল হুররিল আকিল বালিগিল মুসলিমি ইযা মালাকা নিসাবান মিলকান তাম্মান ওয়া হালা আলাইহিল হাউল। এখানে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি বলেছেন যাকাত ওয়াজিব হওয়ার জন্য প্রথম যে শর্তটি সেটি হলো মুসলিম হতে হবে। তার মানে আমরা বুঝতে পারলাম যদি অঢেল ধন সম্পদের মালিক অমুসলিম হয় তাহলে তার উপরে যাকাত ওয়াজিব হবে হবে না। এক নম্বর শর্ত হলো মুসলিম হতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের riওয়ায়াতে হেদায়েত গ্রন্থের মধ্যে দ্বিতীয় যে শর্তটি উল্লেখ করেছেন সেটি হলো বালেগ হতে হবে। দুই নম্বর শর্ত বালেগ। অনেক সময় দেখা যায় সন্তান ছোট্ট, নানা নানি দাদা দাদি সম্পত্তি দিয়ে দেয়। আমাদের এক বন্ধু, তার মেয়ের বয়স মাত্র 5 বছর, তো দাদা দাদারা খুশি হয়ে তাকে অনেক টাকার মালিক বানিয়ে দিয়েছে। এরকম যদি নাবালেগ শিশু যদি অনেক ধন সম্পদের মালিক হয় তাহলে তার উপরে যাকাত ওয়াজিব। মনে রাখবেন, এক নম্বর হলো যাকাত যার উপরে ওয়াজিব হলো মুসলিম হতে হবে, দুই নম্বর বালেগ হতে হবে, তিন নম্বর হলো আকিল হতে হবে, বোধ সম্পন্ন হতে হবে। যদি পাগল হয়, অঢেল ধন সম্পদের মালিক কিন্তু পাগল, তাহলে তার উপরে যাকাত আসবে না। চার নম্বর যে বিষয়টি আসবে সেটা হলো স্বাধীন হতে হবে। এখন তো আমাদের গোলামের রেওয়াজটা নেই, আগের সময় ছিল, এই জন্য গ্রন্থের মধ্যে এটি উল্লেখ আছে যে যদি গোলাম হয় তাহলে তার উপরে যাকাত আসবে না। এই চারটি শর্ত তো থাকবে, সাথে সাথে পরিপূর্ণ নেশাবের মালিক হতে হবে, 5 নম্বর শর্ত। 6 নম্বর শর্ত হলো এই পরিপূর্ণ নেশাবের উপরে তার 1 বছর পূর্তি হতে হবে। 1 বছর যদি অতিবাহিত হয়ে থাকে, পাঁচটি শর্ত পাওয়ার পরে যদি ষষ্ঠ শর্ত 1 বছর অতিবাহিত হয় তাহলে তার উপরে যাকাত ওয়াজিব হবে। তবে মনে রাখতে হবে ওই সম্পত্তি, যে সম্পত্তির উপরে 1 বছর অতিবাহিত হয়েছে, ওই সম্পত্তি তার নিত্য প্রয়োজনীয় জিনিসের অতিরিক্ত হতে হবে। তাহলে আমরা হাদিস দ্বারা এবং ফিকহের কিতাব হেদায়েত গ্রন্থের এই ইবারত দ্বারা বুঝতে পারলাম কাদের উপরে যাকাত দেওয়া ওয়াজিব, ফরজ। এখন আমাদেরকে বুঝতে হবে কোন কোন সম্পদের উপরে যাকাত আসে। আমি আপনাদেরকে প্রথমেই বলেছি, আমরা অনেকে এমন আছি যে মাদ্রাসায় ভর্তি হতে পারি না, আমাদের ব্যস্ততার কারণে আমরা তাবলীগেও যেতে পারি না। তাহলে আমরা দিন শিখবো কিভাবে? যদি শুধু ঘটনায় শুনে যায়, ঘটনায় শুনে যায়, তাহলে দিন সম্পর্কে আমরা অজ্ঞ রয়ে গেলাম। যে বিধানকে মনে রাখবেন, যে বিধানকে ফরজ, সেই বিধান সংক্রান্ত মাসআলা জানা আপনাদের উপরও ফরজ। কিন্তু আজকে আমরা মাসআলা মাসাইল থেকে একেবারেই অজ্ঞ।
তো যে বিষয়টি বলছি সেটি হলো কোন কোন সম্পদের উপরে যাকাত আসবে। চারটি সম্পদের কথা সহজে মনে রাখবেন। এক নম্বর সম্পদ যেটি হলো সেটি হলো স্বর্ণ। যদি কারো কাছে অনেক স্বর্ণ থাকে তাহলে তার উপরে যাকাত ওয়াজিব হবে, ফরজ হবে। স্বর্ণের নেশাব কতটুকু আপনাদের প্রত্যেকের জানা, এরপরও বলছি। স্বর্ণের নেশাব হলো 7.5 ভরি স্বর্ণ। এটা আমাদের প্রত্যেকের জানা। বাজার দর যেটা আসে 18 ক্যারেট আছে, 20 ক্যারেট আছে, 22 ক্যারেট আছে। তো একই সময় বাজার দর উঠে নামে, এটা আমরা যে কোনো সময় স্বর্ণকারের কাছে জেনে নিতে পারবো। এবং দ্বিতীয় যে সম্পদটির উপরে যাকাত আসে সেটি হলো রূপো। কারো কাছে যদি অনেক রূপা থাকে, অনেক রূপার মালিক হয়, তাহলে তার উপরে যাকাত ফরজ হবে, ওয়াজিব হবে। যাকাত রূপার ক্ষেত্রে নেশাব হলো আমাদের জানা 52.5 ভরি বা তোলা রূপো যদি কারো কাছে থাকে তাহলে তার উপরে যাকাত ওয়াজিব হবে বা ফরজ হবে। তিন নাম্বার যে বিষয়টি সেটি হলো নগদ অর্থ। যদি কারো কাছে নগদ অর্থ থাকে তাহলে তার উপরে যাকাত ওয়াজিব হবে। এখন এখানে প্রশ্ন জাগে, হুজুর উস্তাদজি কি পরিমাণ নগদ অর্থ থাকলে আমার উপরে যাকাত ওয়াজিব হবে? এটা সহজ উপায় হলো, যদি আমার কাছে কিছু স্বর্ণ, কিছু রূপা আর কিছু অর্থ থাকে, সবগুলোকে মিলিয়ে আমি রূপের মূল্য যতটুকু হয় ততটুকু নির্ধারণ করব। ফিকহের কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে যে স্বর্ণের পরিমাণ, স্বর্ণের যে নিসাব রয়েছে স্বর্ণের নিসাব ধরা হবে নাকি রূপের নিসাব ধরা হবে। এখানে উল্লেখ রয়েছে যে বিষয়টি ধরলে, যে বস্তুটি ধরলে দারিদ্র মুসলিমের বেশি উপকার হয় সেটি ধরতে হবে। আপনারা জেনে থাকবেন স্বর্ণের নেশাব পূরণ হতে অনেক টাকা লাগে, আর রূপার নেশাব হওয়ার জন্য খুব বেশি লাগে না। এই জন্য গ্রন্থের মধ্যে পাওয়া যায় যে রূপার নেশাব ধরবে তাহলে গরিব মুসলিমের অনেক বেশি উপকার হবে। এই জন্য আমার কাছে যে নগদ অর্থ আছে এবং যে সামান্য স্বর্ণ আছে বা আমার কাছে যে রূপো আছে, এগুলো আমি মিলিয়ে কত টাকা হচ্ছে, এগুলোর মূল্য যদি 52.5 তোলা রূপার মূল্য পরিমাণ হয় তাহলে, এবং এর উপরে যদি এক বছর অতিবাহিত হয়ে থাকে তাহলে আমার উপরে যাকাত ওয়াজিব হবে, ফরজ হবে। চার নাম্বার যে বিষয়টি যার উপরে যাকাত ওয়াজিব হয়, এই বিষয়টি অনেকের অজানা, সেটা হলো ব্যবসায়িক পণ্য। ব্যবসায়িক পণ্যের উপরে যাকাত ওয়াজিব হবে, এটা অনেকেরই অজানা। ব্যবসায়িক পণ্য দোকানও হতে পারে, মিল ফ্যাক্টরিও হতে পারে, বা গরুও হতে পারে, ফার্মও হতে পারে, যেটাই হোক না কেন ব্যবসার উদ্দেশ্যে যেটা আপনি করবেন তার উপরও যাকাত ওয়াজিব হবে। একজন প্রশ্ন করেছেন, ওস্তাদজি আমি দোকান নিয়েছি, সিকিউরিটি দিয়েছি 7 লক্ষ টাকা, আমি দোকানের মধ্যে মাল ইনভেস্ট করেছি 7 লক্ষ টাকা, তাহলে আমার কি পণ্যের উপরে যাকাত আসবে? পণ্যের যে মাল আছে এটার উপরে, এই পরিমাণ টাকার উপরে, নাকি আমি দোকান যে সিকিউরিটি দিয়ে নিয়েছি সে টাকাটার উপরে? এটা মজুরির মাসালা, আমাদের অনেকের অজানা থাকে।
যে পণ্য আমি কিনেছি ব্যবসার জন্য, অবশ্যই সেটার উপরে যদি এক বছর অতিবাহিত হয়ে থাকে তাহলে সেটার উপরে যাকাত দিতে হবে। আর আমি দোকান যে ভাড়া নিয়েছি সিকিউরিটি দিয়ে 7 লক্ষ টাকা, এক্সাম্পল বলছি, ওই 7 লক্ষ টাকার দুইটি ধরন হয়ে থাকে আমাদের দেশের মধ্যে। একটি ধরন হলো যে এই 7 লক্ষ টাকা আমি তাকে সিকিউরিটি দিয়ে নিয়েছি দোকানটি, প্রতি মাসে আমি তার কোনো ভাড়া দেবো না। আমি ভাড়া নির্ধারণ করেছি 5,000 টাকা, আমি তাকে 5,000 টাকা প্রতি মাসে দিব না। আমার ওই 7 লক্ষ টাকা থেকে প্রতি মাসে 5,000 টাকা করে কর্তন করে রেখে দেওয়া হবে। এই একটি বিষয়। আরেকটি বিষয় আমাদের দেশে একটি প্রথা রয়েছে, সেটা হলো আমি যতদিন পর্যন্ত দোকান ভোগ করবো ততদিন পর্যন্ত আমার এই 7 লক্ষ টাকা দোকানের মালিকের কাছে থাকবে। যখন আমি দোকান আবার ফিরিয়ে দিব তখন আমাকে টাকা ফেরত দিয়ে দিবে। এই দুইটি ধরন আমরা বুঝতে পারলাম। প্রথম যে ধরনটি আমরা আলোচনা করেছি যে যদি এমন হয় যে আমি দোকানে সিকিউরিটি দিয়েছি 7 লক্ষ টাকা আর 5,000 টাকা করে আমার ভাড়া প্রতি মাসে কর্তন করে দেওয়া হবে, পরিশেষে আমার জন্য কোনো টাকা থাকবে না, এমন রীতিতে এমন ভাবে যদি আমি দোকানটি ভাড়া নিয়ে থাকি তাহলে আমার এই 7 লক্ষ টাকা যে আমি জমা রেখেছি সেটা উপরে যাকাত ওয়াজিব হবে না, ফরজ হবে না। আর যদি আমি দ্বিতীয় যে ধরনটি, সেটি হলো আমি দোকানের মালিককে 7 লক্ষ টাকা দিয়েছি, দোকান আমি উপভোগ করছি, প্রতি মাসে আমি ভাড়া 5,000 টাকা করে দিয়ে দিচ্ছি। আমি যখন 5 বছর পরে 6 বছর পরে দোকানটি ফিরিয়ে দিব তখন আমার 7 লক্ষ টাকা আমাকে ফিরিয়ে দিবে। যদি এমনটি হয়ে থাকে তাহলে এই টাকার উপরে, এই অর্থের উপরে আমার এখন মালিকানা আছে, আমার এই টাকা থেকে আমাকে যাকাত প্রদান করিতে হইবে। এই দুটি বিষয় জরুরি মাসালা আমরা জানতে পারলাম। এখন আমরা বুঝতে পারলাম যে কোন কোন অর্থের উপরে, কোন কোন সম্পদের উপরে আমাদের উপরে যাকাত ওয়াজিব হবে, এটা তো আমরা বুঝতে পারলাম। আমাদের জানার বিষয় হলো এখন আমাদের উপরে ওয়াজিব হয়েছে বুঝতে পারলাম, বাকি আমি যাকাতটা কাকে প্রদান করব, যাকাত কাকে প্রদান করব, কাকে দেব, এই জন্য আমরা সহজে সূরা তাওবার মধ্যে যে 60 নং আয়াত রয়েছে, এই সূরা তাওবার 60 নং আয়াতের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা যাকাত এর হকদার কারা আমরা পেয়ে যাব। মহান রব্বুল আলামিন বলেন, ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ইলা আখিরিল আয়াত। এই সূরা তাওবার 60 নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 8 শ্রেণীর লোকের কথা উল্লেখ করেছেন। দরিদ্র, মিসকিন, মুআল্লাফাতুল কুলুব এবং জিহাদের ময়দানে যে আছে, এই ধরনের 8 শ্রেণীর কথা উল্লেখ করেছেন। আপনারা সহজেই ঐশী গ্রন্থ আল কোরআন সূরা তাওবার 60 নং আয়াত থেকে পেয়ে যাবেন। আমার জানার বিষয় হলো এই 8 শ্রেণীর মধ্য থেকে সবচেয়ে উত্তম দেওয়া কাকে? আপনারা জেনে রাখবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে রয়েছে এই 8 শ্রেণীর মধ্য থেকে সবচেয়ে বেশি ভালো এবং উত্তম হলো নিকটস্থ আত্মীয় স্বজনকে যাকাতটা দেওয়া, যদি সে হকদার হয়ে থাকে।
প্রশ্ন, নিকটতম আত্মীয় স্বজনের অনেক প্রকার রয়েছে, নিকটতম আত্মীয়দের থেকে কে কে পাবে এবং কে কে পাবে না, আশা করি আমার বিষয়টি বুঝতে পারছেন। আপনারা মনে রাখবেন, নিকটতম আত্মীয়দের থেকে শুধুমাত্র দুইটি শ্রেণী বাদ যাবে, বাকি সবাই আপনাদের যাকাতের হকদার যদি হয়ে থাকে তাহলে যাকাতের সম্পদ নিতে পারবে বা আপনি তাকে দিতে পারবে। সহজে মনে রাখার জন্য আমরা এই দুইটি শ্রেণীকে আলাদা করে দিচ্ছি, যারা আমাদের নিকটতম আত্মীয় হওয়া সত্ত্বেও যাকাতের সম্পদ আমার থেকে নিতে পারবে না। সেই দুইটি শ্রেণী হলো, এক নম্বর ঊর্ধ্বতন। ঊর্ধ্বতন যে সমস্ত আত্মীয় আমার রয়েছে, ঊর্ধ্বতন বলতে আমরা বলছি বাবা, মা, দাদা, দাদি, নানা, নানি, এভাবে যত উপরে যাবে তারা আমার থেকে আমার যাকাতের সম্পত্তি নিতে পারবে না। দুই নাম্বার, একেবারে নিকটের হওয়া সত্ত্বেও যারা গরিব কিন্তু আমার যাকাতের সম্পদ নিতে পারবে না, তারা হলো অধস্তন। অধস্তন বলতে আমরা বলছি ছেলে, মেয়ে, ছেলের ছেলে মেয়ে, মেয়ের মেয়ে ছেলে ইত্যাদি যত নিচে নামতে থাকবে এরা নিতে পারবে না। বাকি যারা আমার নিকটতম আত্মীয় রইল, আমরা সহজে আশা করি বুঝে গেছি, তারা নিতে পারবে। ভাই, বোন, চাচা, ফুফা, মামা, মামি, ফুফি, এই জাতীয় যারা আছে তাদেরকে, তারা যদি যাকাতের হকদার হয়, তাদের কাছে যদি নেশাব পরিমাণ মাল না থাকে, অর্থাৎ একেবারে সামান্য মাল আছে, একেবারে দরিদ্র অথবা কিছুই নেই, একদিনের খাবারটাও নেই, রোজ আনে আর রোজ খায়, এমন যদি হয়ে থাকে তাহলে আমরা নিকটতম আত্মীয় হওয়া সত্ত্বেও এদেরকে আমরা যাকাতের মালিক বানিয়ে দিতে পারবো। তবে মনে রাখবেন, এদের চেয়েও একটা শ্রেণী রয়েছে, বিভাগ রয়েছে, ডিপার্টমেন্ট রয়েছে, যেখানে দিলে আমাদের যাকাতটা আরো বেশি আমরা সওয়াবের অধিকারী হব। নিকটতম আত্মীয়দেরকে দিলে তো আমরা বেশি সওয়াবের অধিকারী হবো, এটা জানতেই পারলাম আট শ্রেণীর মধ্য থেকে। তবে হ্যাঁ, এদেরকে দিলে আমরা একটি সওয়াব পাবো, শুধু যাকাতের সওয়াব পাবো। আরেকটি বিভাগ আছে, ডিপার্টমেন্ট আছে, সেটি হলো মাদ্রাসার মধ্যে যদি গুরবা ফান্ড থাকে, সব মাদ্রাসায় থাকে না, জেনে রাখবেন, যদি কোনো মাদ্রাসাতে গুরবা ফান্ড থাকে তাহলে ওই গুরবা ফান্ডে যদি দেন আপনি আপনার যাকাতকে, তাহলে আপনার যাকাত তো আদায় হবে, আপনি এটা দ্বিগুণ সওয়াব পাবেন। কিভাবে? বলে আপনি যাকাত আদায় করেছেন, যাকাতের সওয়াব পাবেন, আবার আপনার এই যাকাত মাদ্রাসাতে যাওয়ার ফলে একজন দরিদ্র ছেলে কোরআন হাদিস শিক্ষার যে একটা সুযোগ পেয়ে গেল, এটারও সওয়াব আপনি পেয়ে যাবেন।